জয় মা দয়াময়ী, জয় মা মনসা বিষহরি পদ্মাবতী মায়ের জয়, জয় মা মনসা, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী। তো দেখো আজকে কিন্তু আমি দেখো মা মনসার পুজো করে নিয়েছি। আজকে বলো তো কি, আজকে হলো হচ্ছে গিয়ে ভাদ্র মাসের সংক্রান্তি, মানে ভাদ্র মাসের শেষ দিন। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো এবং মা মনসার পুজো করার লাস্ট দিন, মানে এই ভাদ্র মাসে আজকের দিনে এই সংক্রান্তিতে আমাদের দিদাবাড়িতে যে আমি থাকি, তো নিয়ম আছে যে আমাদের নিয়ম আছে মা মনসাকে পুজো দেওয়া, দুধ কলা। ভাদ্র মাসে একটু মা মনসাকে দুধ কলা দিতে হয়। সারা বছরে সেরকম দেওয়া না হলেও ভাদ্র মাসে একদিন দিতে হয়, কিন্তু আমরা সংক্রান্তির দিনই দিই। তারপরে কলার ঝুঁকি দিয়ে পুজো দিতে হয়। কিন্তু এবার আজকে সেরকম বড় করে করলাম না, কারণ এবছর অনেকবার মা মনসার পুজো হয়েছে, প্রচুরবার হয়ে গেছে মা মনসার পুজো। তাই এই বছর তো প্রচুর মায়ের আদেশে কি বলবো, দুবার দুবার করে আমাকে ঘট পাল্টাতে হয়েছে। এবছর তো দুবার দুবার করে পুজো হয়েছে। দশহরার দিন মায়ের ঘট পাল্টিয়েছি, তারপরে আবার মনসা পুজোর দিন মায়ের ঘট পাল্টিয়েছি। তোমরা তো যে দেখেছো আমার আগের চ্যানেলে, তো জানোই যে এটা নতুন চ্যানেল, তোমাদেরকে একটা পুরো লং ভিডিও দিয়ে বলেছি। তোমার আগের চ্যানেলটা তো জানোই তোমরা কত দূর এগিয়ে গিয়েছিল, কী করব, আমার নিজের ভুলের জন্যই চ্যানেলটা নষ্ট হয়ে গেল। আমার চ্যানেলটা আপডেট মানে অ্যাপগুলো আপডেট হয়ে গেছে, সফটওয়্যার মোবাইল মারাতে চ্যানেলটাও আমার ডিলিট হয়ে গেছে, আর আনতে পারিনি। তো কী করবো, এই ভুলটা যেন কখনো না হয় সেটাই চেষ্টা করব। আর দেখো মাকে কত সুন্দর লাগছে। আজকেও কিন্তু আমার পুজো করতে করতে আজকে সারাদিন এত মানে ক্লান্ত না কি বলবো, কথা বলতে ইচ্ছে করছে না আমার। আর আজকে ফুলের ওই মালাটার জন্য আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি। আর ফুল তো আমার বাড়িতে দিয়ে যায়, যেহেতু আজকে 12:30 1টার সময় আমাকে ফুল দিয়ে গেছে। অপেক্ষা করতে করতে আমি ভাবছিলাম যে যদি বাথরুমে স্নান করতে ঢুকে পড়ি সে সময় এসে পড়ে, এমন করতে করতে অনেক দেরি হয়ে গেছে। স্নান করে মালাটা নিয়ে স্নান করে তাড়াতাড়ি করে আমি পুজো করতে এসে পড়েছি। আর জানোই তো একটা পুজো থাকলে কতটা কাজ। আজকে ভাদ্র মাসের সংক্রান্তিতে মা মনসাকে পুজো দেবো, বিশ্বকর্মা পুজো আমার সাইকেলটাতে একটু পুজো দেবো। তো এগুলো করতে করতে আমার একদম সন্ধ্যাবেলা, এই যে পুজো সন্ধ্যাবাতি পুজো আজকে আমার একবারে হয়ে গেল। আর দেখো মা মনসাকে জবার মালা পরালে খুবই ভালো লাগে, কিন্তু জবার মালাটা দুঃখের বিষয় চুপসে গেছে। আর এই ফুলওয়ালা ফুল দিয়ে যায়, যে কোনো দোকান থেকে ফুল কিনলে বেলা বাড়তে না বাড়তেই ফুলগুলো একদম চুপসে যায়, নুয়ে পড়ে ফুলগুলো। আর বাড়ির ফুলটা দেখো সন্ধ্যা পর্যন্ত টাটকা থাকে, সন্ধ্যা পর্যন্ত ফোটে, আর সন্ধ্যা পর্যন্ত ফোটা থাকে, ভালোই থাকে ফুলগুলো। আর দোকানের ফুলগুলো খুবই বাজে, বেলা বাড়তে না বাড়তেই চুপসে যায়। দেখো মাকেও কত সুন্দর লাগছে, মায়ের চরণে মায়ের ঘটে যে ফুলগুলো দিয়েছি এগুলো বাড়ির ফুল, দেখো কত সুন্দর ফুটে ফুটে আছে, মা তার আগে দিয়েছি। সকল দেব দেবীকে দেখো সুন্দর করে কিন্তু আজকে পুজো করে নিয়েছি, শিবধামের বাবাকে, ঠিক আছে। আজকে আমি ফলমূল দিয়েই দিয়েছি, যেহেতু অনেক ঠাকুর অল্প অল্প করে দিয়েছি। আঙ্গুর দিয়েছি সবাইকে, আঙ্গুর দিয়ে সুন্দর করে পুজো দিয়েছি। আর মা মনসাকে দুধ কলা দিয়েছি, ঠিক আছে। মা মনসার প্রিয় দুধ কলা আর আঙ্গুর দিয়েছি মা মনসাকে।
তো অল্পই যখন যেরকম সামর্থ্য কুলোয় তখন দিই। আর জানোই তো প্রতি অমাবস্যায় পূর্ণিমায় মাকে ভোগ দেওয়ার চেষ্টা করি। যখন একান্তই পারি না তো সবাইকে একটু একটু করে সন্দেশ দিয়ে দিয়ে দিই। আর দেখো পুজো করার পরে ফটোর মধ্যে হলেও দেখো মায়ের মুখটা যেন উজ্জ্বল হয়ে উঠেছে, তোমরা দেখলেও বুঝতে পারবে। মনে হচ্ছে যেন মা খুশি, খুশিতে আনন্দে হাসছেন মা, এরকম মনে হয় আমার দেখে। তোমাদের কি মনে হয়? তোমরা ক্যামেরায় দেখে ঠিক বুঝতে পারছো কি না জানি না, আমার তো সামনাসামনি দেখে মনে হচ্ছে যেন মা হাসছে খিলখিল করে। খুবই ভালো লাগছে দেখে মাকে। মা যেন দুহাত ভরে আশীর্বাদ করছে, স্বমহিমায় যেন বিরাজ করছে। মনে হচ্ছে না যেন মায়ের এটা পট বা ছবি বা মায়ের ফটো দেখে মনেই হচ্ছে না, মানুষ যেন স্বয়ং মা বিরাজ করছে।